নমস্কার বন্ধুরা, Bengali Eating House পরিবারের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমি মায়ের ভোগের দ্বিতীয় পর্ব নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। চলুন শুরু করা যাক। আগের পর্বে ছিল মায়ের ভোগের ক্ষীর, সুজি, মুরকি ও নাড়ু। তারপর তৈরি করা হলো ভাজাভুজি, সবজি ও চাটনি। ভাজার জন্য সবার প্রথমে পটলের খোসা ছাড়িয়ে দুটুকরো করে কেটে একটা পাত্রে রাখা হলো। এরপর বেগুন নেওয়া হলো ভাজার জন্য। বেগুনের বোটা ফেলে দিয়ে একটু মোটা মোটা টুকরো করে কেটে নেওয়া হলো। বেগুনের পর এবার কুমড়োর পালা। কুমড়োর মুখটা কেটে ফেলে দেওয়ার পর ভালো করে খোসা ছাড়িয়ে নেওয়া হলো। খোসা ছাড়িয়ে নিয়ে টুকরো টুকরো করে কেটে নেওয়া হলো। কুমড়োর পর এবার কাঁচকলা নেওয়া হলো ভাজার জন্য। কাঁচকলারও খোসা ভালো করে ছাড়িয়ে নেওয়া হলো। তারপর ছোট ছোট গোল গোল টুকরো করে কেটে নেওয়া হলো। এরপর সব সবজিগুলোকে ভালো করে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। তারপর সবার প্রথমে কড়াইয়ে তেল দিয়ে তেল গরম হলে এক এক করে পটলগুলো তেলে ছেড়ে দেব। পটলগুলো লাল লাল করে ভেজে তুলে নিয়ে একটা থালায় রাখব। এরপর তেলে বেগুনগুলো এক এক করে ছেড়ে দেব। এইভাবে এক এক করে মায়ের ভোগের সব সবজিগুলো ভেজে নেব।
ভাজাভুজির পর এবার সবজি করা হলো। সবজির জন্য প্রথমে বাড়ির গাছের ইঁচড় নিয়ে নিলাম। ইঁচড়টাকে প্রথমে লম্বালম্বি দুভাগ করে তারপর মাঝামাঝি আর একটা ভাগ করে ভালো করে জল দিয়ে ধুয়ে নেওয়া হলো, যাতে আঠাটা চলে যায় ইঁচড়ের থেকে। আঠাটা চলে গেলে ভালো করে খোসা ছাড়িয়ে নিলাম। ইঁচড়ের ক্ষেত্রে খোসা একটু পুরু করে কেটে নিতে হবে, না হলে ইঁচড় ঠিক করে সিদ্ধ হবে না। ভালো করে খোসা ছাড়ানো হলে ছোট ছোট টুকরো করে জলে ভিজিয়ে দেব। ইঁচড়টা পুরো কাটা হলে নুন হলুদ মাখিয়ে জলে সিদ্ধ হতে দেব। ভালো করে নাড়াতে নাড়াতে মাঝে দেখে নেব ইঁচড় সিদ্ধ হয়ে এসেছে কিনা। ইঁচড় সিদ্ধ হয়ে গেলে কড়াইতে তেল গরম করে তেলে এক এক করে ইঁচড়গুলো ছেড়ে দেব ভাজার জন্য। ভালো করে ভাজা হয়ে গেলে ইঁচড়গুলো তুলে নিয়ে কড়াইতে আগে থেকে কেটে রাখা আলু দিয়ে দেব ভাজার জন্য। অল্প লাল লাল করে আলুগুলো ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেলে কড়াইয়ে ভাজা তেল বদলে নতুন করে তেল ঢেলে নেব বাকি রান্নার জন্য। ইঁচড়ের মশলার জন্য কিছু উপকরণ নিয়ে নিয়েছি। সেগুলি হলো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তেজপাতা, গোটা জিরে, আদা বাটা, কাঁচা লঙ্কা ও টমেটো। এবার সবার প্রথমে কড়াইতে ফোড়নের জন্য গোটা জিরে ও তেজপাতা দিয়ে দেব। 10-15 সেকেন্ড পর টুকরো করে রাখা টমেটোগুলো দিয়ে দেব। টমেটো দিয়ে খানিকক্ষণ নাড়িয়ে যাব যতক্ষণ না টমেটোটা একটু নরম হয়ে আসে। তারপর এর মধ্যে আদা বাটা দিয়ে দেব। আদা দিয়ে মশলাটা ভালো করে কষাতে হবে। কষাতে কষাতে তার মধ্যে একটু জল দিয়ে আবার ভালো করে কষাবো।
তারপর বাকি মশলাগুলো দিয়ে দেব কষানোর জন্য। মশলা কষা হয়ে গেলে তার মধ্যে আলু ও ভেজে রাখা ইঁচড়গুলো দিয়ে দেব। ইঁচড়গুলো ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। ইঁচড় ভালো করে কষানো হলে তার মধ্যে পরিমাণ মতো জল ঢেলে দেব। তারপর খানিকক্ষণ নাড়ানোর পর দেখব ইঁচড়গুলো পুরোপুরি সিদ্ধ হয়েছে কিনা। ফুটে গেলে গরম মশলা ও ঘি দিয়ে খানিকক্ষণ নাড়িয়ে নেব। ইঁচড় রান্না আমাদের তৈরি। এবার ইঁচড়টা অল্প অল্প করে গামলায় ঢেলে নেব। শেষে চাটনি তৈরির পালা। চাটনির জন্য প্রথমে আম নেব। আমের খোসা ভালো করে ছাড়িয়ে নেব। তারপর টুকরো টুকরো করে আমটা কেটে একটা পাত্রে রেখে দেব। আমের পর আমসত্ত্ব প্রথমে মাঝখান থেকে ও তারপর ছোট ছোট টুকরো করে কেটে নেব। খেজুরের বীজ ফেলে দিয়ে খেজুরও লম্বা লম্বা করে কেটে নেব। চাটনি তৈরির জন্য যে উপকরণগুলো নিয়েছি সেগুলো হলো আম, আমসত্ত্ব, খেজুর, কাজু ও কিশমিশ। এবার কড়াইতে তেল দিয়ে ফোড়নের জন্য 5 ফোড়ন দিয়ে আমগুলো দিয়ে দেব। আমগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে অল্প নুন দিয়ে দেব। আমটা সিদ্ধ হয়ে গেলে তার মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দেব। চিনি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে বাকি উপকরণগুলো দিয়ে দেব এক এক করে।
সব কিছু যখন নরম হয়ে যাবে বুঝতে হবে চাটনি তৈরি। তারপর হাতার সাহায্যে অল্প অল্প করে বাটিতে তুলে নেব। মায়ের ভোগের বেশ কিছু রান্না আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।